আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, নতুন আরেকটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন উনিশশো ত্রিশটি। বন্ধুরা, এখানে স্মারক নং দেওয়া রয়েছে এবং সরকারি রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেওয়া রয়েছে। দারিদ্র ও প্রান্তিক মানুষের জীবনমান উন্নয়নে আয়ারল্যান্ড ও ইউএসএ এবং ইউ আইইউপিএইচই এর আর্থসামাজিক উন্নয়নে বারো বছর মেয়াদী প্রকল্পে গ্রাম শহর ও গ্রাম পর্যায়ে কমিউনিটি ক্লিনিক, পুষ্টি, মা ও শিশু পরিচর্যা, শিশু স্বাস্থ্য, পথশিশু ও প্রতিবন্ধী পুনর্বাসন, ফ্যামিলি প্ল্যানিং, টিকাদান কর্মসূচি, ম্যাটারনিটি ক্লিনিক, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে নারী নারী দক্ষতা ও কর্মসংস্থান বাস্তবায়নের লক্ষ্যে কিছু সংখ্যক পুরুষ মহিলা নিয়োগ করা হবে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে উপজেলা পরিদর্শক দুইশো ষাট জন, শিক্ষাগত যোগ্যতা বিএ অবলিক সমমান পাস এবং বেতন একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা প্লাস টিএডিএ। দুই নম্বরে রয়েছে কমিউনিটি ম্যানেজার, এখানে তিনশো পনেরো জন নিয়োগ করা হবে। এখানে এইচএসসি অবলিক সমমান পাস, বেতন ত্রিশ হাজার পাঁচশো টাকা প্লাস টিএডিএ প্রদান করা হবে। তিন নম্বরে রয়েছে ইউনিট অফিসার তিনশো পঁচাত্তর জন, এইচএসসি অবলিক সমমান আঠাশ হাজার পাঁচশো টাকা অবলিক টিএডিএ প্রদান করা হবে। চার নম্বর রয়েছে পরিবার পরিকল্পনা পরিদর্শক দুইশো বিশ জন, এখানে এইচএসসি অবলিক এসএসসি পাস, বেতন সাতাশ হাজার পাঁচশো টাকা এবং টিএডিএ প্রদান করা হবে। পাঁচ নম্বর রয়েছে ইউনিয়ন অর্গানাইজার, এখানে দুইশো পঞ্চাশ জন, এইচএসসি অবলিক এসএসসি সমমান পাস এবং এখানে বেতন পঁচিশ হাজার পাঁচশো টাকা প্লাস টিএডিএ প্রদান করা হবে। এরপরে রয়েছে ছয় নম্বরে অফিস সহকারী মহিলা দুইশো পঞ্চাশ জন, এইচএসসি অবলিক এসএসসি, এখানে চব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন প্লাস টিএডিএ প্রদান করা হবে। সর্বশেষ সাত নম্বর রয়েছে সেবক সেবিকা দুইশো ষাট জন, এখানে এসএসসি অবলিক অষ্টম শ্রেণী পাস, বেতন বাইশ হাজার পাঁচশো টাকা প্লাস টিএডিএ প্রদান করা হবে। বন্ধুরা, এই ছিল মূলত সার্কুলারটির সারসংক্ষেপ। এবার দেখবো আমরা কি নিয়মাবলী রয়েছে আবেদনের। এখানে আগ্রহী প্রার্থীদের পদের নাম, ছবি ও মোবাইল নাম্বার সহ বারো জুন দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে শুধুমাত্র নিম্ন উল্লেখিত ইমেইলে দরখাস্ত পাঠাতে হবে। বিনা খরচে আবাসন, বছরে দুইটি উৎসব ভাতা, পরিকল্পনা সরি পরিচ্ছন্নতা ভাতা, উৎসাহ ভাতা, স্বাস্থ্য বিমা সহ এককালীন ভাতা, ল্যাপটপ, মোটরসাইকেল ও মোবাইল প্রদান করা হবে। উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছাত্রছাত্রীদের পার্ট টাইম ফুল টাইম কাজ করার সুযোগ দেওয়া হবে। প্রশিক্ষণ ও কর্মস্থল নিজ এলাকার মধ্যে রাখা হবে। পরীক্ষা ও প্রশিক্ষণের স্থান মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত যে সমস্ত পদে সার্কুলারটি হয়েছে এবং কিভাবে আবেদন করবেন তার সারসংক্ষেপ আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য, নারী ও উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বরাবর পরিচালক, স্বাস্থ্য বিভাগ, ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্র, প্রধান কার্যালয়, দুইশো পাঁচ রোড নং দুই, গুলশান এক, ঢাকা বারোশো বারো এবং এখানে ইমেল নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, যে সার্কুলারটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম, মূলত এই ধরনের সার্কুলারে কিন্তু আপনারা আবেদন করবেন না।